হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল ভারতের সম্পদ চ্যাপ্টার। এটা তোমাদের আঞ্চলিক ভূগোল 5 নম্বর অধ্যায়। এখান থেকে কয়েকটি 2 মার্কের প্রশ্ন ও উত্তর নিয়ে, ঠিক আছে। প্রথম প্রশ্ন দেখো, সম্পদ কি? জিমারম্যানের মতে সম্পদ হলো পদার্থের সেই কাম্য শক্তি যা মানুষের অভাব মোচন করে, মানুষের চাহিদা মেটায়। অপরদিকে বলা যেতে পারে প্রকৃতপক্ষে সেই উপকরণকেই সম্পদ বলা যায় যেগুলি আকাঙ্ক্ষা পূরণে সক্ষম ও সামাজিক লক্ষ্যপূর্তির অনুকূল। ঠিক আছে। পরে প্রশ্ন নাম্বার 2, সম্পদ হ্রাস কি? জনসংখ্যা অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়ায় মানুষের চাহিদা পূরণের জন্য গচ্ছিত সম্পদের সঙ্গে পূরণশীল সম্পদও অবৈজ্ঞানিকভাবে ব্যবহার করা হচ্ছে। কোনো কোনো মনুষ্য প্রজাতির সংখ্যাও কমে আসছে। এইভাবে মানুষের হস্তক্ষেপের ফলে সম্পদ সৃষ্টি বিঘ্নিত হওয়া ও সম্পদের ভাণ্ডার কমে আসাকেই সম্পদ হ্রাস বলে। 3 নম্বর প্রশ্ন, নিরপেক্ষ উপাদান কি? পরিবেশের যে সমস্ত উপাদান সম্পদ নয় আবার প্রতিরোধও নয়, সেই সমস্ত উপাদান সামগ্রীকে নিরপেক্ষ উপাদান বলে। আজ যা নিরপেক্ষ উপাদান, আগামী দিনে তাই সম্পদ হতে পারে। মানুষ যত নতুন নতুন সম্পদ আবিষ্কার করছে, নিরপেক্ষ উপাদানের সংখ্যাও তত দিনের দিন কমছে। 4 নম্বর প্রশ্ন, গচ্ছিত সম্পদ বা অপুনর্ভব সম্পদ বলতে কি বোঝো? যে সকল সম্পদ প্রকৃতিতে নির্দিষ্ট পরিমাণে আছে এবং বর্তমানে কালে মনুষ্য প্রজাতির অবিবেচক ও যথেচ্ছ ব্যবহারের ফলে তা ক্রমাগত নিঃশেষিত হতে চলেছে, অর্থাৎ সম্পদটি একবার ব্যবহার করার পরেই সেই সম্পদটি পুনরায় প্রতিস্থাপিত করা যায় না, তাকেই গচ্ছিত বা অপুনর্ভব সম্পদ বলে। যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, তামা, লোহা ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন, প্রবাহমান সম্পদ কাকে বলে? প্রকৃতিতে যে সকল সম্পদের পরিমাণ অবাধ এবং তা প্রচুর পরিমাণে ব্যবহার করলেও নিঃশেষিত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাকেই বলা হয় প্রবহমান সম্পদ। যেমন সূর্যকিরণ, বাতাস, উত্তাপ, জল, ভূতাপ শক্তি, জোয়ার ভাটার শক্তি ইত্যাদি। 6 নম্বর প্রশ্ন, জৈব সম্পদ কি? প্রাকৃতিক সম্পদের একটি অন্যতম শ্রেণী হচ্ছে জৈব সম্পদ। প্রকৃতির বুকে যে সমস্ত জৈব উপাদান স্বাভাবিকভাবে বৃদ্ধি লাভ করে তাদেরই জৈব সম্পদ বলে। যেমন উদ্ভিদ, তৃণ, বিভিন্ন জীবজন্তু ও মৎস্য ইত্যাদি।
7 নম্বর প্রশ্ন দেখো, জাতীয় সম্পদ বলতে কি বোঝো? জাতীয় সম্পদ বলতে কোনো দেশের প্রতিটি নাগরিকের সম্পত্তির সমষ্টিকে বোঝায়। সেই সঙ্গে দেশের কৃষিজ, বনজ ও খনিজ সম্পদ, মৃত্তিকা, বিভিন্ন কলকারখানা প্রভৃতিকে বোঝায়। 8 নম্বর প্রশ্ন, সম্পদ সংরক্ষণ কি? সম্পদ সংরক্ষণ হলো সম্পদকে বিশেষভাবে রক্ষা করা বা সম্পদের বর্তমান ব্যবহার কমিয়ে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করা। অধ্যাপক জিমারম্যানের মতে অপচয় রোধ, বিজ্ঞানসম্মত ও পরিমিত ব্যবহারের মাধ্যমে সম্পদের ভাণ্ডার বৃদ্ধি করাকে সম্পদ সংরক্ষণ বলা হয়। 9 নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কি? কোনো প্রস্তরীভূত জীবদেহকে জ্বালানি হিসেবে ব্যবহার করে শক্তি উৎপাদন করলে তাকে জীবাশ্ম জ্বালানি বলে। এই জীবাশ্মগুলি কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত হয়, যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। 10 নম্বর প্রশ্ন, চিরাচরিত বা প্রচলিত শক্তি কি? সাধারণভাবে যেসব শক্তি বহু প্রাচীনকাল থেকেই ব্যবহারোপযোগী শক্তি উৎপাদনে ব্যাপক পরিমাণে ব্যবহৃত হয়ে আসছে সেগুলিকে চিরাচরিত শক্তি বলে, যেমন প্রবহমান জলবিদ্যুৎ, সঞ্চিত শক্তি, কয়লা ইত্যাদি। এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন, কোকিং কয়লা কি? বিটুমিনাস কয়লাকে কোকচুল্লিতে দিয়ে তার জলীয় বাষ্প, গ্যাস প্রভৃতি অপবস্তু বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে দূর করে ও তার উপাদান কার্বনকে ঘনীভূত করে যে অধিক তাপশক্তি সম্পন্ন কয়লায় পরিণত করা হয় তাকে কোকিং বা কোক কয়লা বলে। 12 নম্বর প্রশ্ন, কার্বনাইজেশন বা অঙ্গরায়ন কি? উদ্বায়ী পদার্থে পূর্ণ নিম্নমানের কয়লায় আগুন ধরিয়ে দিলে তা সহজেই জ্বলতে থাকে। উজ্জ্বল অগ্নিশিখা নির্বাপিত হলে বোঝা যায় বেশিরভাগ সহজ দাহ্য হাইড্রোকার্বনের দহন সম্পূর্ণ হয়েছে। এই অবস্থায় জল ঢেলে দিলে কয়লার কার্বনের অনুপাত বেড়ে যায়। কয়লার এই কৃত্রিম সমাহার পদ্ধতিকে অঙ্গরায়ন পদ্ধতি বলা হয়। 13 নম্বর প্রশ্ন, খনিজ তেল কি? একটি হাইড্রোকার্বন জাতীয় তরল পদার্থ হলো খনিজ তেল। পাললিক শিলা গঠনকালে শিলাস্তরের মধ্যে আবদ্ধ প্রাণীদের পচন ও পরিবর্তন চলতে থাকে। এই সমস্ত ব্যাকটেরিয়া অক্সিজেন ও নাইট্রোজেন সরিয়ে ফেলে হাইড্রোজেন ও কার্বনের এক যৌগের সৃষ্টি করে। এই হাইড্রোজেন ও কার্বনের যৌগ হলো খনিজ তেল। খনিজ তেল উত্তোলন করার সময় তা ক্রুড অয়েল নামে পরিচিত লাভ করে, যা দেখতে হলদে, সবুজ বা কালো বাদামি রঙের।
14 নম্বর প্রশ্ন, খনিজ তেলের উপজাত দ্রব্যগুলির নাম কি? বিভিন্ন প্রকার তেল, পেট্রোল এভিয়েশন গ্যাসোলিন, বিমানের জ্বালানি এটা, ডিজেল তেল, কেরোসিন, লুব্রিকেটিং অয়েল, মবিল যেটা বলি, গ্রিজ প্রভৃতি। উপজাত দ্রব্য কি? অ্যাসফাল্ট বা পিচ, প্যারাফিন বা মোম, naphtha, ethylene, propane, butane, propylene, Vaseline, petrol cake, carbon black, methane প্রভৃতি হল খনিজ তেলের উপজাত দ্রব্য। 15 নম্বর প্রশ্ন, ওপেক কি? 1960 খ্রিস্টাব্দে Organisation of the Petroleum Exporting Countries নামে মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর অন্যান্য খনিজ তেল রপ্তানিকারক দেশগুলিকে নিয়ে একটি গোষ্ঠী গঠন করা হয়। তেল রপ্তানিকারী দেশগুলির বাণিজ্যিক স্বার্থ সুরক্ষিত রাখা এবং রপ্তানি সংক্রান্ত নীতি নির্ধারণ করার উদ্দেশ্যেই ওপেকের জন্ম হয়। সৌদি আরব, ইরান, ইরাক, সংযুক্ত আরব আমিরশাহী, Algeria, Gabon, Indonesia, Qatar, Libya, Nigeria, Venezuela এর সদস্য। ওপেকের সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায়। 16 নম্বর প্রশ্ন, তরল সোনা কি? সোনা হলো মূল্যবান ধাতু যা অলংকার তৈরিতে বহুল পরিমাণে ব্যবহৃত হয়। অন্যদিকে পেট্রোলিয়াম হলো এমন একটি গুরুত্বপূর্ণ খনিজ জ্বালানি যার সাহায্যে মোটর গাড়ি, bus, truck, motorcycle, rail engine, জাহাজ, স্টিমার প্রভৃতি যানবাহন চালানো হয়। আধুনিক পরিবহন ব্যবস্থার উন্নতি পেট্রোলিয়াম ব্যবহারের ফলে সাধিত হয়েছে। তাই গুরুত্ব বিচারে বহু মূল্যবান ধাতু সোনার সঙ্গে তুলনা করে পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয়। 17 নম্বর প্রশ্ন, সাগর সম্রাট ও সাগর বিকাশ কি? ভারতের বৃহত্তম খনিজ তেল উত্তোলক অঞ্চল হল বোম্বে হাই। মুম্বাই উপকূল থেকে প্রায় 160 কিলোমিটার দূরে আরব সাগরীয় মহীসোপানে বোম্বে হাই তৈলক্ষেত্রটি অবস্থিত। প্রায় 75 কিলোমিটার দীর্ঘ এবং 25 কিলোমিটার প্রশস্ত এই তৈলক্ষেত্রে 1974 খ্রিস্টাব্দের 14ই ফেব্রুয়ারি ONGC এর প্রচেষ্টায় খনিজ তেল আবিষ্কৃত হয়। এখানে 551টি তেলের কূপ, 10টি প্রাকৃতিক গ্যাসের কূপ রয়েছে। বোম্বে হাই তৈলক্ষেত্রে সাগর সম্রাট ও সাগর বিকাশ নামে দুটি ভাসমান জাহাজের প্ল্যাটফর্ম রয়েছে। 18 নম্বর প্রশ্ন, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলে কেন? কয়লা তাপ ও শক্তির একটি প্রধান উৎস। কয়লা থেকে বিশ্বের বিভিন্ন দেশে তাপবিদ্যুৎ শক্তি উৎপাদিত হয়। জল থেকে আহরিত হয় জলবিদ্যুৎ শক্তি। কেবল কয়লার রং কালো আর জল স্বচ্ছ বা বর্ণহীন। কয়লার সঙ্গে তুলনামূলকভাবে বোঝানোর জন্য জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয়।
19 নম্বর প্রশ্ন, ONGC কি? Oil and natural gas commission ভারতের বিভিন্ন প্রান্তে খনিজ তেল অনুসন্ধান এবং উত্তোলনের কাজ চালিয়ে যাচ্ছে। 1956 খ্রিস্টাব্দের 14ই আগস্ট এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর হচ্ছে দেরাদুনে। 20 নম্বর প্রশ্ন, অচিরাচরিত শক্তি কি? যে শক্তি সম্পদকে বর্তমানে কম ব্যবহার করা হয়, যা এখনো জনপ্রিয় নয়, তাকেই অচিরাচরিত শক্তি বলে। যেমন ভূতাপীয় শক্তি, বায়ু শক্তি, সৌর শক্তি ইত্যাদি। এরপরে 21 নম্বর প্রশ্ন দেখো, অপ্রচলিত শক্তির উৎসগুলি কি কি? বর্তমানে যেসব অপ্রচলিত শক্তি ব্যবহার উপযোগী শক্তি আহরণের কাজে ব্যবহার করা হচ্ছে সেগুলি হলো সৌরশক্তি, বায়ুশক্তি ও ভূতাপ শক্তি। এই জোয়ার ভাটা শক্তি, বায়োগ্যাস ও অ্যালকোহল বা উদ্ভিদ তেল, সমুদ্রের তাপীয় তেল, শক্তি পরিবর্তন প্রযুক্তি প্রভৃতি। 22 নম্বর প্রশ্ন, সৌরশক্তি কি? সূর্য থেকে অনবরত যে তাপ ও আলোক শক্তি বিচ্ছুরিত হয়ে চলছে তা সিলিকন সোলার সেল বা ফটো ভোল্টাইক কোষের সাহায্যে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হলে তাকে সৌরশক্তি বলে। বায়ুশক্তি কি? প্রবাহিত বায়ুর গতিবেগকে বা কাইনেটিক শক্তিকে কাজে লাগিয়ে উইন্ডমিলের মাধ্যমে টারবাইন ও তার সংযুক্ত জেনারেটরের চাকা ঘুরিয়ে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে বায়ুশক্তি বলে। 24 নম্বর প্রশ্ন, ভূতাপীয় শক্তি কি? ভূ অভ্যন্তরে যত যাওয়া যায় তত উত্তাপ বাড়তে থাকে। গভীরতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বৃদ্ধির এই সম্পর্ককে ভূতাপীয় নতিমাত্রা বলা হয়। এই ভূতাপীয় নতিমাত্রার মান স্থানভেদে 10 ডিগ্রি ক্যালোরি পার কিলোমিটার থেকে 40 ডিগ্রি ক্যালোরি পার কিলোমিটারের মধ্যে পরিবর্তিত হয়। এই তাপপ্রবাহকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে ভূতাপীয় শক্তি বলে। 25 নম্বর এবং শেষ প্রশ্ন, জৈব গ্যাস শক্তি কি? পৌর প্রতিষ্ঠানের জৈব জঞ্জাল, রান্নাঘরের ব্যবহৃত ও অব্যবহৃত জৈব অবশেষ, কৃষি অবশেষ এবং গবাদি পশুর মল প্রভৃতির অবায়বীয় পচনের ফলে বিশেষ জৈব রাসায়নিক প্রযুক্তিতে যে দাহ্য গ্যাস উৎপন্ন হয় তাকে জৈব গ্যাস শক্তি বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।